এই এদিকে আসো, তুমি এখানে শুয়ে যাও।
বাবা আপনি কি করতেছেন বাবা?
তুমি এখানে শো, কি করতেছো বাবা তুমি দেখতেছো না? তা দেখি।
আপনার বুক কাঁপবেন কে?
এই তোমার বাচ্চা দরকার না?
ও বাচ্চা দরকার।
তোমার ট্রিটমেন্ট দিতে আসি এখানে।
আপনার বুক ধরেন কে?
বাবা মনে হয় রুগী টুগি আইতো না, বুঝি না রুগী
এই চুপ কর, আইবো রুগী আইবো, অপেক্ষা কর।
দেখি না তো, একটা রুগীও দেখি বাবা, একটা রুগীও দেখি না
আইবো আইবো আইবো। আরে রুগী আইবো, তুই এত টেনশন করস কা? কথা কম ক। মাওলা
আসসালামু আলাইকুম বাবা জান।
বাবা।
বাবা আপনার দর্শনে আইলাম আমরা।
রুগী আইছে বাবা, এই স্বামী স্ত্রী আইছে বাবা,
কে আছে? রোগী কি মহিলা না পুরুষ?
মহিলা একজন পুরুষ একজন।
আরে রুগী কেডা?
আমার ওয়াইফ।
রুগী কেডা ভাই?
আপনার ওয়াইফ নি রুগী?
যে
যে
ও আচ্ছা, আপনার স্ত্রীর সমস্যাটা কি?
বাবা আমি আজ ষোলো সতেরো বছর ওনাকে ঘর সংসার করতেছি, এখন আমার কোনো পোলা ফাইন হয় না।
হ্যাঁ,
এখন আপনার কাছে আইলে বলে পোলা ফাইন হয়, এখন কিভাবে কি কি করতে হয় এটা আপনি জানেন?
সন্তানাদি নাই।
যে না, আমি তো বিদেশ থাকি, সৌদি।
আপনি কই থাকেন? বিদেশ কোন জায়গায় থাকেন? সৌদি আরব না?
যে
বিদেশ করেন ক বছর?
আমি তো বিদেশে যাই আই তিন বছরে যাই আইতেছি।
বাচ্চা টাচ্চা নাই?
যে না, ওরা পনেরো ষোলো বছর হয়েছে তো।
বিয়ে করছেন ক বছর? পনেরো ষোলো বছর হয়ে গেছে, কোনো সন্তানাদি নাই না?
যে না,
বদর আলী,
বাবা
ওনাকে আমার ওই ইয়াগুলা কইয়া দে, নিয়ম কারণ কই দে।
বলছে বাবা নিয়ম কানুন হলো আপনার ওয়াইফকে ধুয়ে যাবেন, ধুয়ে গেলে বাচ্চা কাচ্চা উনি আপনার ওয়াইফের লগে কথা বলবে বাবা, ঠিক আছে?
যে যে যে
আপনি গেটের বাইরে যান, এই ওনারা গেটের বাইরে নিয়ে যাও, এরা গেটের বাইরে নিয়ে যাও বাবা।
যে আচ্ছা, আমি কিছুক্ষণ থাকি, কি ট্রিটমেন্ট চালাম না একটু দেখি।
না ভাই, না না, আপনার ওয়াইফরা দেখে রেখে যান, এরে নিয়ে যান বাবা। উনি তো চলে গেছে, এখন আপনার চিকিৎসা আপনি করেন, আপনি ট্রিটমেন্ট করেন আপনি।
হ্যাঁ, উনি গেছে গা।
জি
তুমি এখানে বসো।
হ্যাঁ ঠিক আছে, বসবো।
এই এটা ঠিক করে এখানে মাঝখানে বসা।
এই এখানে বসো যান।
এই ধরো, তুমি এটা ধরো, তুমি এখানে বসো। ধরো, এই কাইতানটা ওনার হাতে বাঁধি দাও, ডাইনাতে দাও। এই তোমার ডাইনাত দাও, এটা তো বাম হাত।
ও বাবা ভুল হয়েছে, ভুল হয়েছে।
হয়েছে নি বান্ধা?
যে হয়েছে।
ধরো, এগুলা সরাও। এটা দুইটা চুমুন খাও, তিনটা চুমুন খাও। ধরো, এগুলো রাখো, এগুলো রাখো এক পাশে। আসো, এই এদিকে আসো, তুমি এখানে শুয়ে যাও।
বাবা, আপনি কি করতেছেন বাবা?
তুমি এখানে শো, কি করতেছো বাবা তুমি দেখতেছো না? এই তুমি সোজা শো, শুইছো নি?
বাবা ভালো করে চিকিৎসা করেন।
তোমার কি এখানে ব্যথা করে?
হ্যাঁ,
এখানে ব্যথা করে?
বুকে ব্যথা।
বুকে নি ব্যথা? দেখি।
আপনার বুকে হাত দেন কে?
এই তোমার বাচ্চা দরকার না?
হ্যাঁ, ও বাচ্চা দরকার।
তোমার ট্রিটমেন্ট দিতে আসি।
আপনার বুক ধরেন কে?
এখানে ব্যথা করে?
না না, বুকে বুকে।
ব্যথা নাই কেন?
হ্যাঁ।
দেখি দেখি, খুব সুন্দর আছে তো।
এই বাবা আপনি কি করতেছেন? দাঁড়ান, আপনি কি করতেছেন?
আপনি এখানে কেন আসলেন?
আমি
আপনারা বলছি না গেটের বাইরে যাইতে,
এই হাজর আলী, গেটে বাইরে যাও।
আমি এই বাবা শুনেন, এই আপনি কথা বলবেন না, আমি বাবার সাথে কথা বলি।
আপনারা বলছি না গেটের বাইরে যাইতেন?
বলেন,
বলেন।
আমি আমার স্ত্রী দিছি বাচ্চা, আপনি বাচ্চা দেন বলে বাচ্চা দেওয়ার জন্য আপনি আমার স্ত্রীর গায়ে হাত হাত দেন কেন? মুখ মুখ খোলেন কেন?
এটা তো আমি ট্রিটমেন্ট দিতে হবে না রে।
এটা ট্রিটমেন্ট দিতে হবে তো।
না, আপনার কোনো ট্রিটমেন্ট নাই এখানে। আপনি কি ট্রিটমেন্ট করতেছেন বাবা?
হ্যাঁ,
হ্যাঁ,
কি ট্রিটমেন্ট করতেছেন?
আমি তো ট্রিটমেন্ট করতে আসি, আর ভালো ট্রিটমেন্ট করতে আসি।
আপনার আপনার বেলে সিগারেট, আপনার স্টার ইয়ারা অ্যাসিস্ট্যান্ট এত সিগারেট, গ্যাস লাইট, মোবাইল এতগুলা কেন?
এগুলো আমার ভক্তরা আমার দিয়ে যায়।
না, আপনার কোনো ভক্ত নাই, আপনার একটা বন্ড বাবা।
কিসের বন্ড বাবা আমি?
আপনি বন্ড বাবা, আপনি বন্ড বাবা।
কিসের বন্ধ করেন?
এই এই আপনি বন্ড বাবা।
কেন বন্ড হইলাম আমি?
ওখানে বাবা
এই হ্যাঁ, এই পানি দেখেন, এই দেখেন, এই কে আমার ছোট ভাই। আমি আমার আমার স্ত্রীকে আপনার কাছে আসে কেন আসে আমি এখন এটা বুঝতে পারছি। আর বাবা আপনি কোন ধরনের বাবা?
বাবা বাবা ধরা খাই গেছেন বাবা।
এই বাবা, এই বাবা, আপনি।
বাইগান।
এই।